আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো কালিজিরা। এই কালিজিরা সকল রোগের ওষুধ, মৃত্যু ব্যতীত সকল রোগের ওষুধ। বিশেষ বিশেষ কী রোগে সবচেয়ে বেশি কাজ করে এই নিয়ে বিস্তারিত আলোচনা করবো। আপনারা ভিডিও দেখেন, আশা করি আপনাদের অনেক উপকার হবে, চিরজীবনের জন্য উপকার হবে। যেরকম অনেকে দেখবেন বিশেষ করে শরীর জ্বর জ্বর লাগে, রাত্রে জ্বর পায়, রাত্রে জ্বর হয়, এই জ্বর জ্বর ভাবটা, ঠান্ডা কাশি জ্বর এগুলো দূর হয়, বা যদি হয়ে থাকে সহজে আপনি দূর করতে পারবেন এই কালিজিরা খেলে। কালিজিরা উচ্চ রক্তচাপ কমায়। যাদের হাই প্রেশার আছে তারা কালিজিরা খেলে হাই প্রেশারটা সহজে কন্ট্রোল থাকবো। কালিজিরা খেলে চোখের দৃষ্টিশক্তিটা সহজে বৃদ্ধি হয়। অনেকে কম দেখে, দিন দিন আপনার চোখের দৃষ্টিশক্তিটা বাড়াইব। অনেকে দেখবেন বিশেষ করে দেখবেন আরেকটা জিনিস, বিশেষ কোষ্ঠকাঠিন্য রোগটা হয়। কোষ্ঠকাঠিন্য রোগ থেকে পাইলস বা গ্যাস হয়, এবং পাইলস এবং গ্যাস কখনো হইব না, এবং কোষ্ঠকাঠিন্য রোগটাও হবে না যদি আপনি নিয়মিত কালিজিরা খান। কালিজিরা কিন্তু আপনার ব্যথাও দূর করে। অনেকে বলতে পারেন কীরকম ব্যথা, হাত ব্যথা, পা ব্যথা, কোমর ব্যথা, মাজা ব্যথা, বিভিন্ন কারণে ব্যথা করে, এই ব্যথা দূর করে কালিজিরা, খুবই ভালো কাজ করে। আর একটা সবচেয়ে বেশি উপকার যেটা হলো ক্যালসিয়াম। অনেকে আছে শরীরে ক্যালসিয়াম ঘাটতি, বিভিন্ন ট্যাবলেট খান দামি দামি, যারা কালিজিরা যদি খান আপনার সহজে ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ করতে পারবেন। কালিজিরা খেলে আপনার হাড়কে শক্ত মজবুত হবে। কালিজিরা কিন্তু আপনার চুল পড়া বন্ধ করে, চুলের গোড়া শক্ত মজবুত করে। কালিজিরা হজম শক্তিটা সহজে বৃদ্ধি করে। অনেকে খাবার খেলে হজম করতে পারে না, পেটে শব্দ হয়, বুরুম বারুম হয় এবং গ্যাস হয়, এই গ্যাস্ট্রিক এবং হজম শক্তিটা সহজে বৃদ্ধি করে এবং কখনো আপনার গ্যাস্ট্রিক হবে না। লিভারকে খুবই ভালো রাখে, মাথা ব্যথা দূর করে। সবসময় সুস্থ থাকার জন্য, অনেকে সবসময় রোগ বেলা লাগিয়ে থাকে, আপনার সবসময় সুস্থ থাকতে চান তাহলে প্রতিদিন খাবার তালিকায় কালিজিরা রাখেন। কালিজিরাটাকে আপনি সহজে সুস্থ থাকতে পারবেন। যারা জন্ডিস এবং লিভারের সমস্যা এবং গ্যাস্ট্রিক আমাশা এগুলো দূর করে কালিজিরা খেলে। কালিজিরা ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ফর্সা হয়, বয়স্ক ছাপ দূর করে, চেহারা ভিতর থেকে ফর্সা উজ্জ্বলতা বাড়ে। কালিজিরা খেলে মুখের দুর্গন্ধ দূর করে। একটা বড় সমস্যা হচ্ছে মা বোনদের যে প্রতি মাসেরটা যে একটা মেন্স হয়, এই মেন্সটা ঠিক মতন হয় না, কেউ 1.5 মাস, 2 মাস, 3 মাস হয়ে যায়, প্রতি মাসেরটা মাসে ক্লিয়ার হয় না। কালিজিরা খেলে প্রতি মাসেরটা মাসেরটা ক্লিয়ার হবে এবং সহজে। আরেকটা যে বড় সমস্যা সেটা হলো সাদা ছাপ আসে। অনেক মা বোনদের সাদা ছাপ আসে, এই আপনার সাদা ছাপটা সহজে বন্ধ করতে পারবেন যদি আপনারা এই কালিজিরা খান।
কালিজিরা খেলে সহজে আপনার সাদা সাপটা বন্ধ হবে। যারা নাকি দেখবেন দুর্বল অনুভব করেন, শরীর শক্তি পান না, তারা সহজে শক্তিটা বাড়াতে পারবেন কালিজিরা খেলে। কীভাবে খাবেন, কতটুকু পরিমাণ খাবেন, এটা ভিডিওতে বলবো, আপনি পুরো ভিডিওটা দেখেন। কালিজিরা করে কর্মক্ষমতা বাড়ে। এক মুঠ পরিমাণ কালিজিরা প্রতিদিন খাবার তালিকা রাখবেন, নিয়মিত খাবেন, দেখবেন ইনশাল্লাহ এই উপকারিতা পাবেন। প্রতিদিন খাবার তালিকা রাখবেন কালিজিরা।